আসসালামু আলাইকুম খামারি ভাইরা। আসলে আজকে আমাদের এই ভিডিওটা একটু স্পেশাল, অন্য অন্য দিনের তুলনায় আজকে আমাদের ভিডিওটা এই কারণেই স্পেশাল, কারণ আমরা দীর্ঘদিন যাবত এই হাঁসগুলো লালন পালন করে আসতেছিলাম, কিন্তু ডিম না দেওয়ার কারণে আমাদের মাঝে একরকম বিরক্তি চলে আসছিল যে আসলে হাঁসগুলো ডিম দেয় কি না, ডিম দেয় কি না, এমন একটা ভাব চলে আসছিল মনের ভিতরে। তা ঘটনা হচ্ছে আমরা অনেক সমস্যার সম্মুখীন হতেছিলাম, যেমন খাদ্য নিয়ে, কোন খাদ্য এখন দেওয়া যায়, কোন খাদ্য পরে দেওয়া যায়, কারণ ডিমের আগে এবং পরের যে খাদ্যগুলো, এগুলো কিন্তু আমরা কিন্তু খুব বিবেচনাভাবে দিতে হয়। তা কোনটা দিব আসলে বুঝতে পারতেছিলাম না, কারণ এখন ডিম দিবে দিবে ভাবে এরকম একটা অবস্থা। তা আমরা তারপরে আমরা ডিমের যে খাদ্যটা, নারিশের ফিড, সেটা কিন্তু আমরা নিয়ে এসে এখানে কিন্তু দেই হাঁসদেরকে। তা ঘটনা হচ্ছে আজকে আমাদের হাঁস কিন্তু একটা ডিম পেরেছে। আমাদের হাঁসের বয়স কিন্তু 4 মাস পার হয়ে আজকে 2-3 দিন হচ্ছে আমাদের হাঁসের বয়স। তা আলহামদুলিল্লাহ আমরা 4 মাসের ডিম পেয়েছি, কারণ এটা ছিল আমাদের এই 5 মাসের যে হাঁসগুলো, মানে রানিং 5 মাস, এখন আমরা কিন্তু ডিম পাওয়া শুরু করছি। ইনশাল্লাহ আজ থেকে ডিম পাওয়া শুরু হলো মনে হয়, এখন অতি তাড়াতাড়ি আমরা ডিম পাবো। তা আজকের অনুভূতিটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি ছিল, কারণ আপনি যখন বিভিন্ন দিকে যখন সমস্যার সম্মুখীন হবেন, দেখতেছেন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তখন কিন্তু এই যে এমন একটা সুসংবাদ কিন্তু আপনাকে কিন্তু অনেক একটা ভালো ফিল দিতে পারে। আমাদের এই ডিমটা কিন্তু অনেক ছোট, কিন্তু আমাদের ভালো লাগার কারণ ডিম ছোট হলেও আমাদের ভিতর যে একটা অনুভূতি কাজ করছে, এটা আসলে অসাধারণ। আমাদের কিন্তু এগুলো কিন্তু বড় হাঁস। এখন ছোট হাঁসগুলো ওই পাশে ছোট হাঁসগুলো। তা আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি। এই যে আমাদের আর একটা হাঁস কিন্তু এই যে B2 vitamin, এটার কিন্তু অভাব পড়েছে, আমরা দেখতে পাচ্ছি। তার মানে আমরা যেহেতু একটা দেখলাম যে ভিটামিন বির অভাব, তাহলে আমরা কি করব, এদেরকে থায়াভিন নামে একটা ঔষধ আছে, ওটা খাওয়াবো। আমরা সেটা কিন্তু আজকে দিলাম, আমরা কালকে রাত্রেও দিয়েছি, আজকেও দিলাম। তাহলে হবে কি, এদের ভিটামিন B1, B2, B3 এই ধরনের ভিটামিনের যে অভাবের কারণে এদের যে পা ল্যাংড়া হয়, এটা কিন্তু থাকবে না। তা আসলে গাইস, আজকের অনুভূতিটা কিন্তু অসাধারণ। আপনারা দোয়া করবেন এবং আমরা প্রতিদিনের আপডেট প্রতিদিন দেব, আমরা কত পার্সেন্ট কোন সময়ে ডিম পাচ্ছি সেটা কিন্তু ইনশাল্লাহ আমরা কিন্তু দিয়ে থাকবো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।